ছাত্র দলের একজন একনিষ্ঠ ছাত্রনেতা পারভেজকে নির্মমভাবে যারা হত্যা করেছে সেই হত্যার বিচার এবং বাংলাদেশে যেন আর কখনোই কোন রাজনৈতিক হত্যাকাণ্ড সংঘটিত না হয় সেই দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা দেখেছি ৫ আগস্টের পূর্বে একটি সার্বজনীন ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু ৫ আগস্টের পরবর্তী সময়ে তারা সার্বজনীন যে আগ্রহ, সার্বজনীন যে আকাঙ্ক্ষা, তার বাইরে থেকে যখনই ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিতে গিয়েছে তখনই এই ব্যানারটি কলঙ্কিত হয়েছে, কলুষিত হয়েছে। তারা মুখে মুখে নতুন বাংলাদেশের কথা বললে মনে মনে ফ্যাসিবাদকে লালন করেছে। বিগত ১৫ বছর আমরা যেটি দেখেছি, একটি মেশিন ছিল, যেই মেশিনের ভিতরে মানবতা বিরোধী মুক্তিযোদ্ধারা ঢুকলে, মানবতা বিরোধী এবং যুদ্ধ অপরাধীরা ঢুকলে মুক্তিযোদ্ধা হয়ে বেরোতো। ঠিক এমনই একটি মেশিন তৈরি হয়েছে ৫ আগস্টের পরবর্তী সময়ে, যেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সন্ত্রাসীরা বাংলাদেশ ব্যাপী একটি সমন্বয়ক নামক শব্দ হয়ে বেরোচ্ছে। আমরা সেটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আপনাদের সামনে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনারা মুখে মুখে যা বলবেন মনে মনে তাই ধারণ করবেন। আপনারা মুখে মুখে সাম্যের কথা বলেন, আপনারা মনে মনে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতে যান। এই বাংলাদেশে ৫ আগস্টের পরে পেশি শক্তির রাজনীতি শুরু করেছিলেন আপনারা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেকটি সময়ে ধৈর্য ধরে চেষ্টা করেছে সকল ছাত্রদের মনের ভাষা বুঝে নতুন নতুন কর্মসূচি বাস্তবায়ন করার জন্য। ঠিক একই সময়ে আপনারা মবক্রেসি করেছিলেন ছাত্রদলের বিরুদ্ধে। একটি সময় ছিল আপনারা বলে বেড়াতেন যে ব্যানারের জায়গায় ব্যানার রয়েছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে। সেই আপনারা এখন বাংলাদেশের গ্রাম থেকে শহর প্রত্যেকটি অঞ্চলে পোস্টার সাজিয়ে পুরো পুরো দেয়ালে দেয়ালে পোস্টার সাজাচ্ছেন। যে আপনারা বলে বেড়াতেন জাতীয়তাবাদী ছাত্রদল পুরাতন রাজনীতি করে, আপনারা সেই পুরাতন রাজনীতিবিদদের, পুরাতন সন্ত্রাসদের শেল্টার দিচ্ছেন। আপনাদের এই শেল্টার দেওয়াকে আমরা তীব্র ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, এই বাংলাদেশে আর কোন লাশের রাজনীতি না হোক। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলাদেশে আর কখনোই কোন শিক্ষার্থী কোন সন্ত্রাসী আঘাতে নিহত না হোক। ঠিক একইভাবে আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, হুট করে মন্তব্য করে বসবেন না। আপনারা প্রথমে মন্তব্য করেছিলেন জাতীয়তাবাদী ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ব্লেম দিচ্ছে, কিন্তু পরবর্তী সংবাদ সম্মেলনে যখন আমরা স্পষ্টভাবে প্রমাণ করলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত, তখন আপনারা আপনাদের বয়ান পাল্টালেন। আপনারা বললেন একটি ব্যতিক্রম হত্যাকাণ্ডকে ছাত্রদল রাজনৈতিক রূপ দিচ্ছে। রাজনীতি বলতে আপনারা কি বুঝেন? এই দেশে যখনই ক্ষমতার লড়াই আপনারা শুরু করেছেন তখনই আপনারা রাজনীতির মধ্যে ঢুকে গেছেন। ক্ষমতা চর্চার রাজনীতি আপনারা করবেন আর আপনারা ছাত্রদলকে রাজনীতি থেকে বিরত রাখতে বলবেন। এই ধরনের আপনাদের মনোভাবকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। ঠিক একইভাবে এই ইন্টারিম সরকারকে আমরা আহ্বান জানাতে চাই, যদি এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা করতে আপনারা না পারেন তাহলে দ্রুত নির্বাচন দিয়ে আপনারা জনগণের ম্যান্ডেট ফিরিয়ে দিন। এই বাংলাদেশের মানুষ এমন কোন সরকারকে ক্ষমতায় দেখতে চায় না যারা আইন শৃঙ্খলা রক্ষা সঠিকভাবে করতে পারে না। আপনাদের সবাইকে আজকের এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
মাঝে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ৫ আগস্ট পরবর্তী সময়ে আবারও আমাদের এক ভাই শহীদ হয়েছেন, তার হত্যার বিচারের দাবিতে দাঁড়িয়েছি। আমরা বিগত দেড় দশকে এরকম বহুবার দাঁড়িয়েছি। আমরা ভাবিনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে এরকম বারবার আমাদের ভাইদের হত্যার বিচারের দাবিতে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা ভাবিনি যে আইন শৃঙ্খলা, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বর্তমান অবস্থা এবং দিন দিন যে অবনতির দিকে যাচ্ছে, তবে আমাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে যে একটি নির্বাচিত জনগণের ভোটে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত এরকম চলতেই থাকবে। তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইনের উপর সম্মান রেখে কোনো মবক্রেসিতে না গিয়ে একটি সুন্দর ও সুশৃঙ্খল উপায়ে বিচারের দাবি করে যাচ্ছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু একটি কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেত্রীর কথা, বিরোধিতা করে আমার বক্তব্য শেষ করব। উমামা ফাতেমা, আমরা উমামা ফাতেমা সম্পর্কে দেখেছি যে 5 আগস্টের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে 2015 সালে দেশনেত্রী বেগম খালেদা গ্যাংয়ের কিশোর গ্যাং, চিহ্নিত কিশোর গ্যাংয়ের সদস্যদের মুক্তির জন্য, তাদেরকে আটক করায় মুক্তির জন্য সে কিরকম তদবির করেছে। এবং আমাদের ভাই প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা পারভেজ হত্যার পর সে প্রথমে বলেছিল ছাত্রদল মিডিয়া ট্রায়ালে লিপ্ত আছে এবং পরবর্তীতেও সে নানা ধরনের বিদ্রুপাত্মক মন্তব্য করেছে। পরবর্তীতে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সহ সকল স্থান থেকে দেখা গিয়েছে যে বৈষম্য বিরোধী নেতারাই হত্যার সাথে জড়িত। আমরা সকলের গ্রেপ্তার দাবি করছি। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সিনিয়র সহসভাপতিকে। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ দেড় দশক ধরে চেপে বসা ফ্যাসিস্ট খুনি হাসিনা, তার বিপরীতে জুলাই আগস্টের ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে যে ব্যানারটিকে বাংলাদেশের আপামর জনতা শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন তাদের নিজেদের ব্যানারের বাইরে গিয়ে শুধুমাত্র একটি খুনি ফ্যাসিস্ট স্বৈরাচার শাসককে বাংলাদেশ থেকে ক্ষমতার মসনদ থেকে তুলে ফেলার জন্য সকলে একত্রিত হয়ে এই বৈষম্য বিরোধীর ব্যানারের মাধ্যমে এই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সংগ্রামী উপস্থিতি, 5 আগস্ট পরবর্তী।